ডোমকলের জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়ায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। রবিবার গোলাম গাউস নামে এক ব্যক্তির বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশের প্রাথমিক অনুমান, ঘরেই মজুদ ছিল বোমাগুলি, যা ফেটে বিপত্তি ঘটে। ঘটনায় আটক করা হয়েছে বাড়ির মালিককে। যদিও মজুদ রাখা বোমা ফেটে বিস্ফোরণের ঘটনা অস্বীকার করেছে আটক ব্যক্তির পরিবার। বাইরে থেকে বাড়ি লক্ষ্য করে বোমা মারা হয় বলে দাবি করা হয়েছে।
দুই বাচ্চাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ বিকট আওয়াজ, মানে অন্ধকার অন্ধকার ভাব আছে এই মুহূর্তে, ওরকম হলো। আওয়াজ দেখে ঘর থেকে বেরিয়ে দেখে একবারে ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না, পুরোটা অন্ধকার। প্রাণে মারার জন্যই তো না, তাছাড়া ওখানে করবো অত বড় একটা দুর্ঘটনা। আমরা এটা আমাদের বিরোধী দল, এর আগে মার্ডার করেছিল, ঝামেলা করেছিল, ওইসব বিপক্ষ দল আমাদেরকে খুব হুমকি দিচ্ছে, মারবো ধরবো, প্রচণ্ড হুমকির ওপর রাখছে।
কে কে করছে এগুলো?
সকাল 5:30টার সময় এই জিনিসটা ঘটছে, বোমটা বাস্ট হয়েছে। সেখানে এই পুরো চক্রান্ত, আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই, ওরা জমি মাফিয়া, এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না। তাহলে আমাদের কি বাঁচার রাস্তাটা কোথায়? চারজনকে মারার হুমকি দিয়েছে ওরা এবং বাড়িতে ঢুকতে পারছে না, তার জন্য মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিল।
বিস্ফোরণের খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়েছে জোর তরজা। ঘটনা তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। এর আগেও একাধিক হিংসাত্মক ঘটনার সাক্ষী থেকেছে ডোমকল। ফের বিস্ফোরণের ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য। News time.